ও মেয়ে, তোর বয়স কত?
কি জানি গো, মা থাকলে বলে দিত। সেই যে বারে দাঙ্গা হলো, শয়ে শয়ে লোক মরল, হিন্দুদের ঘর জ্বলল, মুসলমানের রক্ত ঝরল, তখন নাকি মা পোয়াতি, দাঙ্গা আমার জন্মতিথি।
ও মেয়ে, তোর বাবা কোথায়?
মা বলেছে গরিবদের বাবা হারায়, কেউ তো বলে বাপটা আমার হারামি ছিল, মায়ের জীবন নষ্ট করে অন্য গায়ে ঘর বাঁধল। মা বলতো শিবের দয়ায় তোকে পেলাম, শিবকেই তাই বাপ ডাকলাম।
ও মেয়ে, তোর প্রেমিক আছে? ছেলেরা ঘোরে ধারে কাছে?
প্রেমিক কি গো, মিষ্টি মিষ্টি কথা বলে, স্বপ্ন দেখায় দিন দুপুরে, চুড়ি কাজল মেলাতে কেনায়, ছোপের ধারে জামা খোলায়, এসব নন্দ কাকা করেছে দুবার। প্রেমিক ওকেই বলবো এবার।
ও মেয়ে, তোর পদবি কি?
বাপই নাকি দেয় শুনেছি, পদবি থাকলে ভাত পাওয়া যায়? বাপের আদর কাদায় হাসায়, ওটা কি বাজারে মেলে? কিনবো তবে দুদশে দিলে, দামি হলে চাই না আমার, থাক তবে ও বাপ ঠাকুরদার।
ও মেয়ে, তুই রূপসী?
লোকে বলে ডাগর গতর সর্বনাশী, রূপ তো নয় চোখের ধাঁধা, যৌবনেতে কুকুরি রাধা। পুরুষ চোখের ইশারা আসে, সুযোগ বুঝে বুকে পাছায় হাতও ঘষে। রূপ কি শুধুই মাংস পেশি? তবে তো আমি খুব রূপসী।
ও মেয়ে, তোর ধর্ম কি রে?
মেয়ে মানুষের ধর্ম কি গো, সবকিছু তো শরীর ঘিরে। সালমা বলে ধর্মই সমাজ বানায়। সন্ধেবেলা যখন দাঁড়াই কেউ তো বলে না হিন্দু নাকি, সবাই বলে কতই যাবি। বিছানা নাকি ধর্ম মেলায়, শরীর যখন শরীর খেলায়। তাই ভাবছি এবার থেকে ধর্ম বলবো শরীর বা বিছানাকে।